সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও ভিডিও লাইভে আসলাম তো কিছু আলোচনা করার জন্য। যে সকল আলোচনা এখন করব সেটা আপনাদের জানা একান্ত প্রয়োজন। আমাদের বাংলাদেশে নির্বাচন হবে। নির্বাচনে কোন দল জিতবে, কোন দল হারবে, এটা কেউ নির্ধারণ করতে পারে নাই এখনো। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই। আমাদের বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের যে নির্বাচন আসতেছে, এই নির্বাচন বিগত দিনে যে সকল নির্বাচন গেছে সেই সকল নির্বাচন থেকে সম্পূর্ণ ভিন্ন হবে। আগামী যে নির্বাচন আসতেছে 2026 সালে, 2026 সালের যে নির্বাচন, এই নির্বাচন সম্পূর্ণ ভিন্ন একটি নির্বাচন হবে, আশা রাখেন। নির্বাচন যেদিনই হোক না কেন আমরা আমাদের ভোট প্রদান করব, দেব, যে কোনো দলকেই দেব। তো নির্বাচন আসলে যারা নির্বাচন করে তারা বাংলাদেশের সাধারণ জনগণদের বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে, বিভিন্ন আশ্বাস দিয়ে থাকে। আমি এমপি হলে তা কেটে খাল করব, উঠান কেটে পুকুর করব। বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাকর্মী বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে সাধারণ জনগণদের। নির্বাচন আসলে যত প্রতিশ্রুতি দেয় রাজনৈতিক দলগুলো, নেতাকর্মী এরকম আশা ভরসা কখনোই দেয় না, কখনোই দেয় না। তো প্রিয় বন্ধুরা আমার, আমি যে বিষয় নিয়ে এখন আলোচনা করব, হয়তো আমার পর অনেকেই রাগ হতে পারেন, বেজার হবেন, অনেকেই অনেক ধরনের কমেন্ট রাখবেন, তো সেই জন্য দুঃখ প্রকাশ করতেছি যারা কষ্ট পাবেন। আসলে কষ্ট পেলে তো করার কিছু নাই, কষ্ট পেলে করার কিছু নাই। আমাদের বাংলাদেশের সর্বত্রের জনগণ নিউজ দেখে, বর্তমান সময়ে নিউজ দেখে, টেলিভিশনে নিউজ দেখে, ছবি দেখার সময় নাই। বাংলাদেশের সর্বত্রের জনগণ এখন খবর দেখে, নিউজ দেখে, বাংলাদেশে কখন কি হচ্ছে না হচ্ছে, কখন কি হচ্ছে হচ্ছে না হচ্ছে সব খবরই দেখে। বাংলাদেশের সর্বত্রের জনগণ এখন খবরের পাগল। নির্বাচন নিয়ে কি হচ্ছে, এটা নিয়ে কি হচ্ছে, সেটা নিয়ে কি হচ্ছে, এই সকল খবর নিয়ে ব্যস্ত। তো আপনারা যারা নিউজ দেখেন হয়তো জামাতের এই নিউজটি দেখেছেন যে খুলনা ১ আসনের যে কৃষ্ণ নন্দী, হজরত মাওলানা কৃষ্ণ নন্দী, তিনি জামাতের প্রার্থী হয়েছে। জামাতের যিনি আমির সাহেব আছে, এই আমির সাহেব কৃষ্ণ নন্দীকে জড়ায় ধরে মাথায় হাত বুলিয়ে দাড়িপাল্লার গার্জিয়ান বানাইছে, দাড়িপাল্লাকে বিজয় লাভ করাবে কৃষ্ণ নন্দী। শুধু যে কৃষ্ণ নন্দীকে এমপি করবে তা না, দেশের জামাত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান, তিনি এই কৃষ্ণ নন্দী একজন হিন্দু লোক, তিনি বক্তব্য রাখছে যে হিন্দু মুসলমান কোনো ব্যাপার না। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে একটা ভিডিও শুট করতেছিলাম, তো ভিডিও শুট করার শুরুতেই মাইক্রোফোনের সমস্যা হয়ে গেল, এজন্য আর ভিডিও রেকর্ড করতে পারি নাই। তো আশা করি কালকে একটা ভিডিও শুট করব জামাত নিয়ে, তো সবাই দেখে নিতে পারবেন, নোটিফিকেশন যাবে যারা সাবস্ক্রাইব করে রাখছেন। তো কৃষ্ণ নন্দীর একটা বক্তব্য শোনাই, লিখে রাখছি। তো কৃষ্ণ নন্দী বলে, হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, হিন্দু মুসলিম মনে করে এক, মুসলমানরা হলো কাটা আর হিন্দু হচ্ছে হলো আকাটা। তাহলে পার্থক্য কোথায় বোঝেন? এই জামায়াতের প্রার্থী হজরত মাওলানা কৃষ্ণনন্দী, তো ওকে তো হজরত মাওলানাই বলতে হবে, তার কারণ ইসলামিক দলের ভিতর ঢুকছে। ইসলামিক দলের ভিতর তো কোনো বেদিন, কাফের, ইহুদি, নাসারা থাকতে পারে না, সব আল্লাহ আল্লাহ লোক। জামাতের দলের ভিতর সব হচ্ছিল আল্লাহ আল্লাহ লোক। এই জন্য কৃষ্ণনন্দীকে বলতে হবে হজরত মাওলানা কৃষ্ণনন্দী। কৃষ্ণনন্দী বলে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, মুসলমান হচ্ছিল কাটা আর হিন্দুরা হচ্ছিল আকাটা। তো পার্থক্য কোথায় একটু বুঝতে হবে। তো কৃষ্ণনন্দী বলে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না। তারপরে কি বলে, হিন্দু মুসলিম যেহেতু কোনো ব্যাপার না, দাড়ি পাল্লায় ভোট দিবেন, দাড়ি পাল্লায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। পাল্লায় ভোট দিয়ে যদি আমাকে জয়যুক্ত করতে পারেন তাহলে আমি মন্ত্রী হতে পারি, আমাকে মন্ত্রী বানাবে জামাতের পক্ষ থেকে। তো একটা কথা ভাবেন, জামাত একটা বেধর্মীর কাছে ইমান বিক্রি করছে, সোজা কথা। 1 টাকা দিবেন কেন? তো লাইক দিব, 1 টাকা দিতে হবে। তো টাকা কিভাবে কি দেয় আমি তো বুঝি না ভাই। তো যেরকমটা বলতেছিলাম প্রিয় বন্ধুরা আমার, ভিডিও শুরুতে একটা কথা বলছি, নির্বাচনে কোন দল জিতবে কোন দল ঠকবে এর কোনো নিশ্চয়তা নাই, নিশ্চয়তা নাই। তবে কৃষ্ণনন্দীকে জামায়াতের পক্ষ থেকে আশা ভরসা দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি দিছে যে দাড়িপাল্লায় যদি তুমি বিজয় লাভ করতে পারো তাহলে তোমাকে মন্ত্রী পদ দেব, মন্ত্রী বানাবো। কে রে ভাই, একটা বেধর্মীকে কিসের জন্য মন্ত্রী বানাবা? কিসের মন্ত্রী বানাবা? ধর্মমন্ত্রী বানাবা? আমার মনে হয় কৃষ্ণনন্দীকে জামাতের পক্ষ থেকে ধর্মমন্ত্রী বানাবে জামায়াতের আমির সাহেব। তো আপনারা হয়তো এই নিউজ দেখতে পারছেন যে কৃষ্ণনন্দীর ভিডিও, আজকে ভিডিওটি দেখলাম, আপলোড করে রাখছি। তো এ নিয়ে একটা ভিডিও তৈরি করতে চেয়েছিলাম, আমার মাইক্রোফোনের সমস্যা হয়ে গেছে, এই জন্য ভিডিও শুট করতে পারি নাই, মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি আর কি। তো প্রিয় বন্ধুরা আমার, জামাত ইসলামিক দল, আসলে জামাত তার যে নীতি আদর্শ, একটা কথা বলি, এটা হলো জামাতের যে নীতি আদর্শ, এই নীতি আদর্শ থেকে অনেক আগেই বের হয়ে গেছে।
জামাতের যে নীতি আদর্শ ছিল, এই নীতি আদর্শ থেকে জামাত অনেক আগে বের হয়ে গেছে। আগের সেই নীতি আদর্শ জামাতের ভিতর নাই। সরাসরি কথা, জামাত এখন ক্ষমতার রাজনীতি করে, ইসলাম নিয়ে কোনো রাজনীতি করে না, ইসলামিক কোনো রাজনীতি করে না, সোজা বাংলা কথা। তো প্রিয় বন্ধুরা আমার, জামাতের আদর্শ থেকে অনেক আগেই বের হয়ে গেছে, বের হয়ে গেছে। তার কারণ বলি, জামাতের একজন জামাত শিবিরের নেতা আছে, ওর নাম আপনারা সবাই জানেন, ওর নাম হচ্ছিল কি শিশিরমণি। তিনি কি বক্তব্য রাখিছিল? মুসলমানদের রোজা, হিন্দুদের পূজা একই জিনিস। তো কে রে ভাই, রোজা আর পূজা একই জিনিস হয় কিভাবে? রোজা হচ্ছিল মুসলমান ধর্মের একটি বড় উৎসব। ফজরের আজানের আগে খায়, ভাত খায়, রাত 3টার সময় ভাত খায়। রোজা ভাঙে হচ্ছিল মাগরিবের আজানের সময়। 15-16 ঘন্টা না খেয়ে মুসলমানরা থাকে। হিন্দুরা কত ঘন্টা না খেয়ে থাকে? হিন্দুরা কত ঘন্টা তাদের পূজা উৎসবের সময় কত ঘন্টা না খেয়ে থাকে? তো এই যে জামাত শিবিরের নেতা শিশিরমণি কি বক্তব্য রাখিছিল? রোজার পূজা একই জিনিস। মুসলমানরা রোজা রাখে, রাত 3টের সময় খায়, মাগরিবের আজানের সময় রোজা ভাঙে। তো হিন্দুরা খায় হলো 13 বেলা 14 বেলা ডেলি খায়, ডেলি খায়। তো জামাত শিবিরের নেতা শিশিরমণি বলে রোজা আর পূজা একই জিনিস বলছিল, আপনারা সবাই জানেন। তো এই জন্যই বললাম, জামাত তার নীতি আদর্শ থেকে অনেক আগেই বের হয়ে গেছে। জামাতের সেই নীতি আদর্শ নাই। জামাতের যে নেতা ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি কি কখনো বলেছিল জীবন দশায়, তিনি যখন জীবিত ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, দেলোয়ার হোসেন সাঈদীর জীবন দশায় কখনো কি বলেছে যে রোজার পূজা একই জিনিস? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কখনো কি বলে গেছে যে তোমরা যারা জামাতের আলেম আছো তারা পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করবা, শ্রীকৃষ্ণ হরেরাম করবা? কখনো বলে নাই। তো এই জন্যই বললাম যে জামাত তার নীতি আদর্শ থেকে সরে গিয়েছে অনেক আগেই। তো যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, খুলনা ১ আসনের যে প্রার্থী ওই কৃষ্ণনন্দী, তিনি বলছে এখন যে তাকে মন্ত্রী বানাবে, মন্ত্রী বানাবে। তো এই যে কৃষ্ণনন্দী এই বাংলাদেশের জন্য কি করেছে? ২০২৪ সালের জুলাই আগস্টে যখন আন্দোলন হয়, ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন, বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে দিল, জীবন দিল। এই কৃষ্ণনন্দী ওই জুলাই আগস্টে ভারতে থাকে। এই যে কৃষ্ণনন্দী, হজরত মাওলানা কৃষ্ণনন্দী, এই কৃষ্ণনন্দী ভারতে গেছে আইছে। তো আমাদের গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, এক ছেলের কামাই মানে এক বিটা, এক ছেলের কামাই ১০ জনে খায়, ১০ জনের কামাই কিন্তু একজনে খাবার পারে না। ঠিক সেরকম একটা বিষয়। জামাত পশ্চিমা বিশ্বকে রাজি খুশি করার জন্য এই কৃষ্ণনন্দীকে দলে ঢুকাইছে, দাঁড়িপাল্লার প্রার্থী করছে খুলনা ১ আসন থেকে। ওই ভারতকে খুশি করার জন্য ১০ জনের প্রয়োজন নাই, ওই কৃষ্ণনন্দীর মতো একজন যথেষ্ট, একজন যথেষ্ট। ওই কৃষ্ণনন্দীর মতো একজন ভারতের এজেন্ট যথেষ্ট বাংলাদেশের জন্য। ১০ জনের কোনো প্রয়োজন আসে না, প্রয়োজন আসে না। বর্তমান সময়ে অনেক নিউজই দেখি, বিএনপির উদ্দেশ্য করে বলে বিএনপি ভারতের দালাল, বিএনপির ওই মির্জা ফখরুল, সালাউদ্দিন সাহেব, রুহুল কবির রিজভী, মেজর হাফিজ, তারপরে আরও যারা আছে তাদেরকে বলে ভারতের দালাল। এমন কোনো আকার ইঙ্গিতই দেখায় দেন যে বিএনপির কোনো নেতাকর্মী ভারতের কোনো এজেন্টের সাথে, ভারতের কোনো লোকের সাথে তার যোগাযোগ আছে, কেউ দেখাই দিতে পারবেন না। তো জামাত এখন পশ্চিমা বিশ্বকে রাজি খুশি করার জন্য জামাত তার নীতি আদর্শ থেকে বের হয়ে গেছে। তো যেরকমটা বলতেছিলাম, তো অনেকে তো অনেক ধরনের মন্তব্য করবে, তার কারণ উচিত কথা কইলে তো অনেকের খারাপ লাগবেই।
তো প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম যে জামাত তার নীতি আদর্শ থেকে অনেক আগেই বের হয়ে গেছে। আজ থেকে 10 বছর আগের জামাত আর এখনকার জামাত এক না, এক না। এখনকার যে জামাত, এই জামাত হচ্ছিল ক্ষমতালোভী। 10 বছর আগের জামাত ক্ষমতালোভী ছিল না, দন্তের নয় করে না। এখন জামাত পশ্চিমা বিশ্বকে রাজি খুশি করে ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় আসতে চায়। জামাত ভারতকে খুশি করতে চায়। তো কিছুক্ষণ আগে একটা কথা বলেছি যে এক ছেলের কামাই 10 জনে খায়, 10 জনের কামাই এক বাপে খাইতে পারে না। তো কথা হচ্ছে, ভারতকে রাজি খুশি করার জন্য এই কৃষ্ণ নন্দী যথেষ্ট। ভারতকে খুশি করার জন্য জামাতের পক্ষ থেকে 10 জনের কোনো প্রয়োজন আসে না। তো আরে জামাত জামাত করিস না। তো একটা কমেন্ট দেখছি, তো শেখ হাসিনা আসবে না ভাই, শেখ হাসিনা সম্ভবত রাশিয়া যাবে। শেখ হাসিনা রাশিয়া যাবে, ভারতে বেশি দিন থাকবে না। বিএনপি আসলে ভারতের দালাল নয়, কিন্তু আওয়ামী লীগ লীগদের দালাল, আর আওয়ামী লীগ ভারতের দালাল। তো যেরকমটা বলতেছিলাম, বাংলাদেশে আগে আওয়ামী লীগ ভারতকে খুশি করত, আর এখন বর্তমান সময়ে জামাত ভারতকে খুশি করা ধরছে, খুশি করা ধরছে। তো ভারতের সহায়তা জামাতের একান্ত প্রয়োজন। জামাত চায় ভারতের সহযোগিতা। তার কারণ বলি, এই কৃষ্ণনন্দী 2002 সালে জামাতে প্রবেশ করে 1000 বা 1200 টাকা দিয়ে নিবন্ধন করে। এই 2002 সাল থেকে শুরু করে এই 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এই কৃষ্ণনন্দী 25 থেকে 30 বার ভারতে যায়। তো একটা জিনিস ভাবেন, জামাত এমনিতে আর কৃষ্ণনন্দীকে প্রার্থী করে নাই, কৃষ্ণনন্দীর হাতে দাঁড়িপাল্লা এমনিতে দেয় নাই, এমনিতে দেয় নাই। জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, অবশ্যই ভারত একটা চাপ দেবে। সেই চাপ ঠেকানোর জন্য জামাত ওই কৃষ্ণনন্দীকে প্রার্থী করছে, যাতে জামাত যদি ক্ষমতায় আসে ভারত জামাত সরকারের উপর কোনো চাপ প্রয়োগ না করে।
যদি কোনো খারাপ কথা বলে থাকি হিসাবটা মিলাই দেখবেন আর কমেন্টে জানাবেন। তো যে কথাগুলো বলতেছিলাম যে হজরত মাওলানা কৃষ্ণনন্দী জামাতের পক্ষ থেকে মন্ত্রী হবে। জামাতের যে সকল নেতা খেতা আছে তারা প্রতিশ্রুতি দিয়েই দিছে যে তুমি যদি ওই খুলনা এক আসন থেকে দাঁড়িপাল্লার বিজয় আনতে পারো তাহলে তোমাকে মন্ত্রী করব। মন্ত্রী। একটা জিনিস ভাইবেন, আমরা জামাতের একজন নেতার কথা বলি, আমি বলি গোলাম পরোয়ার, খুলনা বিভাগের সাতক্ষীরায় বাড়ি সম্ভবত, হ্যাঁ সাতক্ষীরায় বাড়ি। তো গোলাম পরোয়ারকে বাদ দিয়ে কৃষ্ণনন্দীকে মন্ত্রী করবে জামায়াতের আমির সাহেব, যদি জামাত ক্ষমতায় আসে। আর এই গোলাম পরোয়ার কিছুই না। আজ হোক কাল হোক ভারত বাংলাদেশ আক্রমণ করবেই, এ সত্য কথা যে বিশ্বাস করবে না সে ব্যক্তি, দল বা গোষ্ঠী মুনাফেক। তো ভারত তো একটা কথা বলি ভাই, ভারত তো হাসিনা দীর্ঘ 16 বছরে বাংলাদেশের উপর আক্রমণ করছেই, সীমান্তবর্তী এলাকায় মানুষ মারছে, এটা তো অস্বীকার কেউ করতে পারবে না। কালকের আগের দিন একটা ভিডিও দেখতেছিলাম, ভারতের বিএসএফ বাংলাদেশের ছাগল চুরি করতেছে, বাংলাদেশের ভিতরে ঢুকে ভারতের বিএসএফ বাংলাদেশের ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে। তো ভারতের বিএসএফ বাংলাদেশের জনগণদের ছাড় দেয় নাই, তারপরে আবার গরু ছাগল। তো এটা তো সবাই জানে, এটা সবাই জানে। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, কথা আর বেশি লং করব না, আর 2-4 মিনিট কথা বলে চলে যাব। তো যাই হোক প্রিয় দর্শক, যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম হয়তো আর বেশিক্ষণ আলোচনা করব না, আর 1-2 মিনিট আলোচনা করি। জামাত জামাত নিয়ে কথা বলতে গেলে জামাত তার নীতি আদর্শ থেকে অনেক আগে বের হয়ে গেছে। জামাতের যে নীতি আদর্শ ছিল আজ থেকে 5 বছর আগে, আজ থেকে 10 বছর আগে, সেই নীতি আদর্শ এখন আর জামাতের নাই। জামাত এখন ক্ষমতা লোভী, ক্ষমতা, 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 রাষ্ট্রীয় ক্ষমতা। স্বৈরাচার হাসিনার আমলে ভারত নির্যাতন করেছে, কিন্তু গণহত্যা করেনি। সামনে আসছে ভারত ধারা বাংলাদেশের গণহত্যা। তো হতেও পারে, এটা তো না স্বীকার যার কিছু নেই। তার কারণ ভারত সবসময় বাংলাদেশের বিরোধিতা করতেছে। জামাত ইসলাম একজন হিন্দুকে নমিনেশন দেওয়াতে তোমার এত চুলকানি। হ্যাঁ, চুলকানি তো থাকবে, যাকে দিছে সে তো একটা মদখোর, ভারতের দালাল, ভারতের এজেন্ট। এটা আপনারা সময় মতো জানতে পারবেন। কৃষ্ণ নন্দী যে ভারতের দালাল, ভারতের এজেন্ট, এটা আপনারা সময় মতো জানতে পারবেন। একটা কমেন্ট আসছে, কমেন্টটা পড়ে চলে যাব। যে আমি মন থেকে শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, কিন্তু এখন বিএনপির কিছু পাগল ছাগলের বাচ্চারা বেশি বাড়াবাড়ি করছে। তো আছে, সব দলের ভিতরেই কিছু মাথা খারাপ লোক আছে, যেমন জামাতের ভিতর তো আছেই, বিএনপির ভিতর আছে, আওয়ামী লীগের ভিতর ছিল, সবার ভিতর আছে। যাই হোক, জয় বাংলা দাঁড়িপাল্লা। তো বেশ কয়েকটা কমেন্ট পড়লাম, আর কিছু কথা বলতেছি না। তো আর একটা কমেন্টে রিপ্লাই দেই। ওই যে জামাত ইসলাম একটা হিন্দু ব্যক্তিকে দাঁড়িপাল্লা দিছে, এই জন্য চুলকানি। ওই কৃষ্ণ নন্দী ও যে কোন টাইপের, ওর আসল রূপরেখা আপনারা তখনই জানতে পারবেন যদি কখনো জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তখন জানতে পারবেন। ওই কৃষ্ণ নন্দী যে ভারতের এজেন্ট, ভারতের দালাল, এটা প্রমাণিত হবে, এটা প্রমাণিত হবে। অপেক্ষা করেন, অপেক্ষা করেন। 2002 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত এই কৃষ্ণ নন্দী কমসে কম 20 থেকে 25 বার বা 30 বার ভারতে গেছে আইছে, একটু মনে রাখেন। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, অনেকেই লাইভে যুক্ত আছে, সময় স্বল্পতার কারণে কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।